দৈনিক আমার দেশ, আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায়। অন্যদিকে সর্বসম্মতিক্রমে দিতে একমত সব দল ও ছাত্র নেতারা। ট্রাম্পের চাপে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে রোববার। দৈনিক মানবকণ্ঠ, সাজার রায় বাতিল, সংস্কার প্রতিবেদন থেকেই নতুন বাংলাদেশের চার্টার। দৈনিক যুগান্তর, এদিকে সবার মতামতে হবে জুলাই ঘোষণাপত্র, সত্তর হাজার কোটি টাকা লোপাট, এদিক বাস্তবায়নে প্রয়োজন রাজনৈতিক ঐক্যমত। দৈনিক ইত্তেফাক, এতদিন পর ঘোষণাপত্র কেন, প্রশ্ন বিএনপির, প্রয়োজন দেখছে জামায়াত। এদিকে হামলার প্রতিবাদে আদিবাসী ছাত্র জনতার মিছিলে পুলিশের জলকামান, টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড। দৈনিক সমকাল, এজেন্ট আউটলেট এখন ব্যাংক শাখার দ্বিগুণ, এজেন্ট ব্যাংকিং ও আর্থিক অন্তর্ভুক্তি। দৈনিক কালবেলা, ঢাকার সঙ্গে সুসম্পর্ক কেন গুরুত্বপূর্ণ দিচ্ছে বেইজিং। এদিকে ঘোষণাপত্রের ঐকমত্য দলগুলো চায় আরও সময় আলোচনা। দৈনিক ভোরের কাগজ, সংস্কার প্রস্তাব ইতিবাচক, এদিক ঐকমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণা প্রস্তুতের পরামর্শ। দৈনিক বাংলাদেশ বুলেটিন, এদিক তড়িঘড়ি করে ঘোষণাপত্র নয়, পঁয়ত্রিশশো তেষট্টি কোটি টাকা শেয়ার অবরুদ্ধের আদেশ, জুলাই গণঅভ্যুত্থানের আটশো চৌত্রিশ শহীদের গেজেট প্রকাশ। দৈনিক নয়া শতাব্দী, এদিক সংবিধান সংস্কার কমিশনের খসড়া সুপারিশ, মূলনীতি পরিবর্তনের প্রস্তাব। এদিকে একতাতেই আমাদের জন্ম, একতাই শক্তি বললেন ডক্টর ইউনূস। দৈনিক প্রতিদিনের সংবাদ, সংক্ষুব্ধ ছাত্র জনতার বিক্ষোভে পুলিশের লাঠিপেটা, আহত সাত। এদিক জুলাই ঘোষণাপত্র হবে ঐকমত্যের ভিত্তিতে। দৈনিক আজকালের খবর, সবার মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র হবে। এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে যা যা আছে। দৈনিক আমার সংবাদ, দেশে এইচ এমপিভি আক্রান্ত নারীর মৃত্যু। এদিকে ঐক্যর ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র, শেখ পরিবারের নাম থাকা তেরো বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। আলোকিত বাংলাদেশ, এদিকে একতাতেই আমাদের জন্ম, একতাই শক্তি, আটশো চৌত্রিশ শহীদের তালিকা গেজেট প্রকাশ। এদিক পরিবর্তন হলো শেখ পরিবারের নামে থাকা তেরো বিশ্ববিদ্যালয়। দৈনিক যায় যায় দিন, জুলাই ঘোষণাপত্র তৈরিতে ঐকমত্য। এদিক ঘোষণাপত্র ঘিরে যাতে ঐক্যর ফাটল সৃষ্টি না হয় বললেন বিএনপি। এদিকে সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে পুলিশের ধাওয়া, লাঠি পেটা। বায়ুদূষণে কমছে শিশুর ফুসফুসের কার্যক্ষমতা। এদিক হাসিনা সহ একচল্লিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। দৈনিক আমাদের সময়, এদিক ঘোষণাপত্র প্রণয়নে একমত সব দল, আরও আলোচনা, সংস্কার বাস্তবায়ন নির্ভরশীল পরবর্তী সরকারের উপর। এদিকে দশ গ্রুপ ও হাসিনা পরিবারের তদন্ত দ্রুত শেষ করার তাগিদ। অভ্যুত্থানের শহীদ আটশো চৌত্রিশ, আহত প্রায় পনেরো হাজার। বাংলাদেশে দ্রুত নির্বাচন দেখতে চায় ভারত, যুক্তরাষ্ট্র। দৈনিক ইনকিলাব, ঐক্যবদ্ধ থাকলে সাফল্য আসবেই। এদিক পাহাড়িদের রাস্তায় নামলো কারা।
একতায় অন্তর্বর্তী সরকারের সৃষ্টি, একতাই আমাদের শক্তি বললেন ডক্টর ইউনূস। এদিক কারাগার থেকে বের হয়েই বাবর বললেন আল্লাহু আকবার। রোববার কার্যকর হচ্ছে গাজা যুদ্ধবিরতি চুক্তি। এদিকে কোথায় মাঘের শীত, সম্রাট জাহাঙ্গীর রূপান্তরের বাদশাহী এগারো।